হাদিসের আলোকে দুই একটি কথা বলবো মাত্র। আপনারা ধৈর্যশীল ধৈর্য হয়ে একটু বসবেন। আমার বক্তব্যটা মনে হয় পাঁচ মিনিটের বেশি হবে না। কোরআনের সূরা আলে আরাফ তো বলা হয়েছে, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ তাআলা বলেছেন যে আমি কি তোমাদের প্রভু নই? যখন রুহুর জগতে আমাদের আত্মাকে তৈরি করা হয়েছিল, রুহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন আমাদের আত্মা মানে আমরাই তখন বলেছিলাম কলু বালা, যে নিশ্চয়ই আপনি আমাদের প্রভু। কিন্তু when Allah sent the soul in the earth, Saul promised to him Allah, but he did not their promised. Allah created Saul. Saul promised to Allah, I will obey to you. But when Allah sent the soul in the earth, Saul forget Allah. Saul, uh, they forget Allah and try to evil things. আমি আরেকটি কথা বলতে চাই যে আল্লাহর কাছে আমরা যে প্রতিজ্ঞা করে এসেছিলাম, আমাদের আত্মা যে প্রতিজ্ঞা করে এসেছিল, সেই প্রতিজ্ঞাটা আমরা এই দুনিয়ার বুকে আসে আমরা অনেকেই প্রতিজ্ঞাগুলি নষ্ট করতেছি। আমি সবাইকে বলি না, যারা আমরা আল্লাহর রাসূলের পথে চলি এবং যারা আমরা চলি না তাদের কথাই বলছি। আল্লাহ তাআলা আমাদের এই ইসলামের জন্য পাঁচটি ভিত্তি রেখে গেছেন। এখানে বলা হয়েছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি।
Islam is built around the five pillars. এই পাঁচটি বৃত্তির মধ্যে নামাজ প্রথম হল ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত। ইমান সম্বন্ধে বলা হয়েছে আত্মহুরু সাতরুল ইমান। ইমান পবিত্রতার অঙ্গ, পবিত্রতা ইমানের অঙ্গ। এখন আরেকটি হাদিস আছে, আকলিস দিনিকা ইয়াকফিকাল আমালুল কালিল। বলা হয়েছে তোমরা ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। এরপর নামাজ সম্বন্ধে বলা হয়েছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, the key of paradise is সালাত। মানে নামাজের নামাজ হলো বেহেশতের চাবিকাঠি। আরেকটি হাদিসে বলা হয়েছে আউলু মা ইউ হাসবিবুল আবদু ইয়াউমাল কিয়ামতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হবে। এরপর রোজা, রোজা সম্বন্ধে হাদিসে কুদসিতে আছে এসেছে আস-সাওমু লি আনা ওয়া আজজি বিহি। আল্লাহ তাআলা নিজেই বলেন যে রোজা আমার জন্য, fasting only for my, fasting only for me, I shall reward for it. রোজা শুধু আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজে দিব। এরপর হজ সম্বন্ধে বলা হচ্ছে আল হিজ্জুল মাবরুর লাইসা জাজাউ ইল্লাল জান্নাহ। মাবরুর হজের একমাত্র প্রতিদান হলো জান্নাত। যাকাত সম্বন্ধে বল আকিমুস সালাতা ওয়া আতুস যাকাত।
মানে তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আয় আদায় করো। এই যে পাঁচটি স্তম্ভ ইসলামের, এই পাঁচটি স্তম্ভের মধ্যে দুইটি স্তম্ভ হলো যে যাকাত এবং হজ, এটা সবার জন্য নয়, যাদের আর্থিক এবং শারীরিক সামর্থ্য আছে তাদের জন্য। আর আর তিনটি কিন্তু সবার জন্য, ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই দুটো বাদ আর সবার জন্য। এখন আমরা এই জিনিসগুলি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু আজকে আমাদের এই যে প্রতিষ্ঠিত করেছি আমরা ইসলামিক কমপ্লেক্স, এমনিভাবে শত শত ইসলামিক কমপ্লেক্স, শতভাবে শত শত মাদ্রাসা মসজিদ গড়ে উঠেছে যেখানে ইসলামিক শিক্ষা দেওয়া হয়। আমাকে বলা হয়েছে যেখানে আপনি আলিয়া মাদ্রাসা করেছেন কেন, আপনি তো কওমি মাদ্রাসাও করতে পারতেন, লাইন কিন্তু দুইটা, একটা কওমি আর একটা হলো আলিয়া। তো এখানে বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমার একটু কথা ছিল যে আমি বলেছি যে আলিয়া মাদ্রাসা করার একটা উদ্দেশ্য আমার, আমার এখানে তো হাফেজি মাদ্রাসাও আছে, হাফেজ হচ্ছে ছাত্ররা, হাফেজ হয়ে তারপরে এরা লেখাপড়া করবে আমারই মাদ্রাসায়, সেটা হলো আলিয়া মাদ্রাসায়। আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করে এখান থেকে কামিল পর্যন্ত উত্তীর্ণ হবে। এখন আলিয়া মাদ্রাসার মধ্যে বাংলা, ইংরেজি, আরবি, অঙ্ক সহ সমস্ত সাবজেক্টগুলি আছে। আমি চিন্তা করেছি যে একটি ছেলে হাফেজ হলো, তারপরে সে ইংরেজি বাংলা কিছুই বুঝলো না, তখন তার অবস্থাটা কি দাঁড়ায়? বাপ মায় বলবে যে ভালো চাকরি পাচ্ছে না। আমি চাই এই ছেলেগুলি হাফেজি পড়ার পরে আলিয়া মাদ্রাসায় পড়ে কামিল পর্যন্ত শেষ করে তারপরে বিদেশে উচ্চশিক্ষার জন্য যাক এবং দেশ বিদেশে চাকরি করুক, তারা নিজেরাই এস্টাবলিশ হোক। এই জন্য কিন্তু এই উদ্দেশ্যটা আমার ছিল। তবে অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করবেন, যারা করেন আমি তাদেরকে আমি বলছি যে এটা আপনাদেরকে কোনো হেয় করার জন্য নয়। কারণ হলো দুইটাই লাইন, আলিয়া এবং কওমি, আপনাদের যা যেখানে পছন্দ সেখানেই আপনাদের আপনাদের ছেলে মেয়েকে পড়াবেন।
আপনাদের আশেপাশের মাদ্রাসা যেগুলো আছে, যেখানে যার সুবিধা সেখানে দিবেন, আমাদের এখানে পছন্দ হইলে এখানে পড়াবেন। কিন্তু যদি আপনার ছেলে মেয়েদেরকে কমপক্ষে যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না করে আপনারা স্কুল কলেজ যে দিয়ে ফেলেন, তাহলে কিন্তু তাদের ভিতরে এই আমাদের ইসলাম ধর্মের জ্ঞানটা না ঢোকার কারণে তাদের দ্বারাই কিন্তু বাবা মারা আবার অবহেলিত হয়। কিভাবে অবহেলিত হয় আপনি দেখেন যে যে বাপের ছেলে মেয়েরা মাদ্রাসা লাইনে পড়ার পরে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, তাদের বাপ মা কখনো বৃদ্ধাশ্রমে থাকে না, তাদের বাপ মাকে কখনো বৃদ্ধাশ্রমে দেওয়া হয় না। কিন্তু শুধু ইংরেজি বাংলায় শিক্ষিত হয়ে যার মধ্যে ধর্মের শিক্ষা নাই, তাদের বহু বাপ মা আমরা দেখেছি বৃদ্ধাশ্রমে। আমাদের এখানেও একটি বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রমে তারা। তাই আমি বলবো আপনারা ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান। আমার ছেলে ডাক্তার হয়েছে না, আমার ছেলে লন্ডনে লেখাপড়া করছে না, আমার আরেক ছেলে এই মালয়েশিয়া ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছে না, এই শেষ পর্বে এই যে যে বক্তৃতা বক্তৃতা রেখে গেছে। তারা তো সব কিছুই আরবিও জানে, ইংরেজিও জানে, বাংলা জানে, অঙ্ক জানে, সবই জানে। তো অসুবিধাটা কোথায়? এই জন্য আমি বলছি যে কমপক্ষে আপনারা ধর্মীয় শিক্ষাটা দেওয়ার পরে তারপরে আপনারা যেখানেই যে লাইনেই পড়ান আপনারা পড়াইতে পারবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না তাতে। আপনারা ইহকাল এবং পরকালের জন্য কায়েম করে যাবেন। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনাদের ছেলে মেয়ে নাতিপুতি যারা আছে তাদেরকে কমপক্ষে প্রাথমিকভাবে তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেন এবং পরবর্তী সময় আপনারা আপনাদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে শিক্ষিত করবেন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার আমার ছোট ভাই মেয়র মুজিবুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে, যার প্রশংসা আমি আজকের থেকে করি না, যার প্রশংসা আমি বিশ বছর আগের থেকে করি। এই মেয়র মুজিবুর রহমান আমাদের এই এক আসনের মনোনয়ন পেয়েছেন, আমরা খুব খুশি। আমি এত খুশি যে একটি ভালো মানুষকে, একটি শিক্ষিত মানুষকে আমরা এই ধানের শীষের প্রতীক পেয়েছে, তাকে আমরা পেয়েছি এখানে। তাকে আমরা আগামী দিনে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। কারণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিছুদিন আগে মৃত্যুবরণ করেছে। তিনি আমাদের এই মেয়র মুজিবুর রহমানকে খুব আদর করতেন, নাম ধরে ডাকতেন। আজকে যিনি আমাদের চেয়ারপারসন তারেক রহমান, উনি ওনাকে খুব আদর করেন। আমাদের এই এলাকার উন্নয়নের জন্য একটি ভালো যোগ্যতা সম্পন্ন এবং শিক্ষিত এমপির দরকার ছিল। আমরা সেই মনোনীত প্রার্থী আমরা পেয়েছি, আমাদের মনের মতো মনোনীত প্রার্থী পেয়েছি। আপনারা আগামী দিনে যদি তাকে বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে এই এলাকার যে সমস্ত সমস্যাগুলি আছে, মসজিদ, মাদ্রাসা, তারপরে রাস্তাঘাট, সকল কিছু তার দ্বারা করানো সম্ভব। কারণ আমরা দেখেছি কালিয়াকৈরে তিনি বিশ বৎসর যাবৎ মেয়রি করেছে। কালিয়াকৈরের মানুষ তাকে এমনভাবে আঁকড়ে ধরে রেখেছে, তার এই ভালো কাজের জন্য, তার এই যোগ্যতার জন্য এমনভাবে আঁকড়ে ধরে রেখেছে। তারা যদি বিশ বছর ধরে রাখে রাখতে পারে, আমরা কি পাঁচটি বছর তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা ধরে রাখতে পারি না? তারপর আমরা দেখব যে পাঁচ বছরের মধ্যে আপনারাই আবার যেন ফিরা বলেন যে না, মেয়র মুজিবুর রহমানকে আবার আমরা জয়যুক্ত করব। তার কাজের উপরে ভিত্তি করে আপনারা তখন বলবেন। তাই আপনাদেরকে আহ্বান জানাই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে, তার জন্য দোয়া করবেন। আমার এই ছোট ভাই মুজিবুর রহমানের জন্য দোয়া করবেন এবং তাকে আগামী দিনে ভোট দিয়ে আমাদের এই এক আসনের জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।